হ্যালো ফ্রেন্ডস, সবাইকে আবারও welcome আমাদের এই চ্যানেলের মধ্যে। ফ্রেন্ডস, আজকে আমরা কিন্তু কোনো জব রিলেটেড কথা বলবো না, ঠিক আছে? আমরা এখানে কথা বলবো ত্রিপুরা হাইকোর্ট গ্রুপ ডির যে এক্সামিনেশন হয়েছিল তার কাট অফ নিয়ে, এক্সপেক্টেড কাট অফ নিয়ে কথা বলবো। অনেকেই কমেন্ট সেকশনে বলেছে যে সেই কাট অফটা একটু বলে দিলে ভালো হতো। তো আমরা তো আর এক্সামিনার নই যে ফাইনাল বলে দেব, ঠিক আছে? তো এক্সপেক্টেড কাট অফটা কী হতে পারে সেই বিষয়ে আলোচনা করব এবং অন্যান্য কিছু চাকরি রিলেটেডও আমরা এখানে কথা বলবো, ঠিক আছে? তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, শুরু থেকে এন্ড পর্যন্ত নিশ্চয়ই দেখবে। এবং যদি আমাদের এই চ্যানেলের ভিডিওসগুলো তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং আমাদের Telegram গ্রুপ জয়েন করে নেবে। ফ্রেন্ডস, নিচে কমেন্ট সেকশনের মধ্যে এবং ডেসক্রিপশনের মধ্যে Telegram এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক থাকছে, আমাদের সেই চ্যানেলগুলোর সঙ্গে জয়েন হয়ে যাবে এবং এই ভিডিওটি ফ্রেন্ড সার্কেলে শেয়ার করে দেবে যাতে সকলের কাছে পৌঁছে যায়। ফার্স্ট হচ্ছে ত্রিপুরার হাইকোর্টের যে গ্রুপ ডি, সেটার কোয়েকশন লেভেলটা একদম ইজি ছিল। যারা এখানে এক্সামিনেশন দিয়েছো তোমরা সকলেই জানো যে এক্সামিনেশন যে হয়েছে কোয়েকশন পেপার কিন্তু একদম ইজি ছিল, পুরোটা ইজি ছিল। Number of candidates, qualified candidates তোমরা লিস্ট দেখেছো, সেখানে 10,200 জন। কিন্তু কি হয়েছে, এক্সামিনেশন সেন্টারে কিন্তু এই 10,200 জনে এক্সাম দেয়নি। আমাকে অনেকেই বলেছে যে যে সেন্টারগুলোতে পড়েছে এবং যে যে ক্লাসরুমের মধ্যে পড়েছে, ধরে নাও সেখানে 30 ক্যান্ডিডেটস রয়েছে, সেখান থেকে হার্ডলি 10-12 জন করে তোমাদের এসেছে, মানে এভারেজ 40% তোমরা ধরে নিতে পারো যে এক্সামিনেশন দেয়নি। আমরা 10,200 ছেড়েই দিলাম, ঠিক আছে, 10,000 ক্যান্ডিডেটসকে ধরে নিলাম, সেখান থেকে 40% বাদ দিয়ে দাও, 6,000 ক্যান্ডিডেট এক্সামিনেশন দিয়েছে, সেখান থেকে তোমাদের 14 জন সিলেকশন হবে। 14 জন 1:4, সেটা আমার মনে নেই, হয়তো বা 46, 1:4, 46 হতে পারে টোটাল তোমাদের ইন্টারভিউর জন্য সিলেকশন করবে। আচ্ছা, সেটা একবার তোমরা নোটিফিকেশনে দেখে নেবে। মার্কস কত ছিল তোমরা সকলে জানো, 75, ইন্টারভিউ হবে 25-এর মধ্যে। এই হচ্ছে তোমাদের পুরোটার ব্রেকআপ রয়েছে। কোয়েকশন লেভেল কিন্তু ইজি হয়েছে, ঠিক আছে, এবং ক্যান্ডিডেটস ছিল যতজন তার থেকে অনেকেই কম এক্সামিনেশন দিয়েছে। এখন আমরা এক্সপেক্টেড কাট অফের দিকে যদি যাই তাহলে ফাইনাল কিন্তু নয়, আমি আবারও বলছি তোমাদেরকে, এইটা কিন্তু কোনো ফাইনাল কাট অফ নয়। ফাইনাল কাট অফ আমরা বলতে পারবো না। আমরা বিভিন্ন পোল, বিভিন্ন জনের সঙ্গে কথাবার্তা বলে এই কাট অফটা তোমাদেরকে বলছি। ফাইনাল তো সেটা হবে বা সেটাই হতে হবে সেটা কিন্তু নয়, চেঞ্জ হবে, ঠিক আছে? তো এখানে ইউআর ক্যান্ডিডেটস, যারা জেনারেল ক্যান্ডিডেটস রয়েছে, তোমাদের জন্য 64 থেকে 68, ±5 ধরে রাখো তোমরা, ঠিক আছে? ±5 ধরে রাখো বা ±3 ধরে রাখতে পারো, সেটা থাকবে ইউআর ক্যান্ডিডেটস, যারা জেনারেল ক্যান্ডিডেটস রয়েছে তাদের জন্য। এসসির ক্যান্ডিডেটসের জন্য 60 থেকে 65 ±3 থাকছে। প্লাস হয় ±3 মানে that means হয় প্লাস হবে নয় মাইনাস হবে। এসটি ক্যান্ডিডেটের জন্য 55 থেকে 50 তোমাদের স্কোর থাকছে। এবং সে এই যে সিলেকশন হবে সেটা কিন্তু ইন্টারভিউর জন্য হবে, ফাইনাল কাট অফ নয়, যেটা মানে তোমাদের চাকরি পাওয়ার কাট অফ। চাকরি পাওয়ার কাট অফটা কিন্তু পরে হবে, এটা শুধুমাত্র রিটেন এক্সামিনেশনের জন্য। তারপর ইন্টারভিউ হবে 25 মার্কসের মধ্যে, তারপর যা হওয়ার যারা চাকরি পাবে সেই 14 জনকে এখানে নাম ডিসপ্লে হবে, তখন আরেকটা কাট অফ থাকছে, ঠিক আছে? আর ফ্রেন্ডস, তোমরা গতদিন যে আমরা আমাদের চ্যানেলেও তোমরা পেয়ে যাবে সেই ভিডিওটি, যে তোমাদের অধিবেশন হয়েছিল, সেই অধিবেশনের চাকরির জন্য special Executive, তারপর তোমাদের জেল পুলিশ এবং বিভিন্ন বেকারদের জন্য ইস্যু উঠেছে, তোমরা হয়তো সেই ভিডিওটি দেখেছো। তো যারা দেখোনি দেখে নেবে। এবং একটি নিউজ, আমি সেটা কনফার্ম আমি বলতে পারছি না, কিন্তু দেখছি যে কৈলাসহরের মধ্যে একজন পৌরসভার সদস্য চাকরি পেয়ে গেছে, কিন্তু জেল পুলিশে চাকরি পেয়েছে, কিন্তু কোনো নোটিফিকেশন বা কিছুই আমরা দেখিনি। তোমরা যদি সেই ইনফরমেশনটি পেয়ে থাকো কমেন্ট সেকশনে আমার সঙ্গে শেয়ার করবে ফ্রেন্ডস, বা তোমাদের কাছে যদি ভিডিওটাও থাকে আমাকে শেয়ার করবে। আমাদের যে Telegram গ্রুপ রয়েছে সেটা ওপেন ফর অল রয়েছে, কাইন্ডলি শেয়ার করে দেবে আমার সঙ্গে। ওকে ফ্রেন্ডস, সবাইকে thank you.